আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। আমার সকল মুসলিম ভাই ও বোনেরা আমার ভিডিওতে চোখ রাখুন, দেখুন আমি কি সুন্দর একটা ভিডিও প্লে করি। মানুষই সবাই বলতেছে মাজার ভাঙতেছে, মাজার ভাঙতেছে। আমি বলবো জি না, মাজার ভাঙতেছে না, মাজারের ভিতর থাকা যে শয়তানগুলোর, সেই শয়তানগুলোর আস্তানা ভাঙতেছে। দেখেন শয়তানগুলো করে কি, দেখেন এখানে বেটা বেটি দেখেন পাগল হয়ে গেছে পুরো।
কলঙ্কি হইলাম তোমার লাগিয়া রে মইনসান, তোমার লাগিয়া। সমাজে কলঙ্কির হইলাম তোমার লাগিয়া রে ভান্ডারি, তোমার লাগিয়া। সকল দুঃখ পাশরিলাম, সকল দুঃখ আমি পাশরিলাম তোমার মুখ দেখিয়া রে মইন বাবা তোমার পাগি। আমার জীবন ধন্য হইল রে মইন বাবা তোমার পাগি।
দেখেন কি করতেছে। হ্যাঁ, একটা বুড়ো বেটার সাথে ওই সিনারিটা দেখানোর চেষ্টা করছি আমি, কিন্তু দেখতে পারতেছেন না আপনারা। একটা বুড়ো বেটার সাথে আর একটা বুড়ো বেটি কি গা ঘেঁষে গা ঘেঁষে ডলা ঘেঁষা করতেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ মিন নাউজুবিল্লাহ মিন জাল, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দেখেন এটা কি কোনো হাদিস কোরআনের কিতাবে আছে যে মাজারে যাইয়ে পরপুরুষের সাথে এরকম করে নাচা, গান গাওয়া, গা এরকম করে ডেলে ডুলে পড়া, এই করা সেই করা? যতই আমি বলবো যে যারা পীর তাদের সম্মান করবো ইনশাআল্লাহ, করবো না কেন? তাদের সম্মান করব, শ্রদ্ধা করব, তারা ভালো কাজ করে গেছেন, আল্লাহর ওলি হয়েছেন। হ্যাঁ, তো আমল না করে আল আমল না করে কোনো ব্যক্তি আল্লাহর ওলি হতে পারে নাই, পারে নাই। তো তারা আমল করে আল্লাহর ওলি হয়েছে, আপনারাও পারলে আমল করেন, ভালো কিছু করেন। তার মানে এই না আপনারা পর্দা নষ্ট করবেন, সমাজ নষ্ট করবেন। সেইখানে গাঁজাও খাওয়া হয়, সেইখানে অনেক ফষ্টি নষ্টি করা হয়, অনেক জায়গা সেজদায় লুটে পড়েন, এক একটা কি কৃষি ওই যে ওই কবরের মতো উঁচু করা কি কি সে সিজদায় লুটে পড়েন, অনেক কাজ করেন খারাপ, যেগুলো আমাদের ইসলামের একবারে নিষিদ্ধ আর ইসলামের বাইরে, ইসলামের বিরোধিতা করেন আপনারা। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো কিছু শিখে ভালো আমল করার চেষ্টা করবেন সবাই। সবাই ভালো থাকবেন।